Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। ভিউয়ার্স, যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব my channel, এবং যারা ইতিমধ্যে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমি একটি CORE i three laptop নিয়ে Review করব, যেটি প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। ব্র্যান্ড হবে আসুস, Model হবে Asus X five zero seven L. Viewers, এই ল্যাপটপটিতে একটি অফারের মাধ্যমেই প্রাইসটি তিরিশ হাজার পাঁচশো করা হয়েছে, যদিও এই ল্যাপটপের প্রাইস প্রায় বত্রিশ হাজার একত্রিশ হাজার আটশো টাকা মতো। তবে আমরা চেষ্টা করেছি ল্যাপটপে একটি ডিসকাউন্ট দিয়ে আপনাদের সামনে অফারটি প্রেজেন্ট করতে। আশা করি অফারটি আপনাদের ভালো লাগবে এবং ল্যাপটপটি প্রয়োজন হলে আপনি চলে আসুন আমাদের New Elephant Road Alpana Plaza second floor তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। আপনি এই ল্যাপটপটি অনলাইনে অর্ডার করতে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। ভিউয়ার্স, আসুসের এই ল্যাপটপটি আনবক্সিং করার পরে আপনারা আসুসের ল্যাপটপের এই পার্টটি দেখতে পারবেন এবং আসুসের যে ল্যাপটপের বক্স সেটির মধ্যে এই ব্যাগটিও ইনক্লুডেড করা থাকে। এখন আমরা আসুসের এই ল্যাপটপটি আপনাদের খুলে দেখাবো যে এটির মাঝে কি স্পেসিফিকেশনগুলো রয়েছে। ল্যাপটপের বক্সটি যখন খুলবেন তখন এই সাইডে পাবেন ল্যাপটপ এবং এই সাইডে পাবেন মাউস প্লাস পাওয়ার কেবল, যেগুলো আসলে আপনার ল্যাপটপের চার্জিংয়ের জন্য প্রয়োজন হবে সে অ্যাক্সেসরিজগুলো পাশে পাবেন। এখন আমি ল্যাপটপটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিউয়ার্স, আপনারা বক্সের মধ্যে ইউজার গাইডটিও পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনারা এখন আসুসের ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, যেটির বিস্তারিত এখন আপনাদের আমি জানানোর চেষ্টা করব। আপনারা যে স্ক্রিনটি দেখছেন সেটি পনেরো দশমিক ছয় ইঞ্চ স্ক্রিন এবং এই স্ক্রিনটি হলো এইচডি। ভিউয়ার্স, এখানে আপনারা যে ওয়েবক্যামটি আছে তার সাথে কিন্তু মাইক্রোফোন বিল্ট ইন রয়েছে, যার ফলে আপনি যখন অনলাইনে চ্যাটিং করবেন তখন কোনো প্রকার আলাদা মাইক্রোফোন ব্যবহারের প্রয়োজন হবে না। এখানে আপনি এইচডি ওয়েবক্যাম পাবেন। ভিউয়ার্স, ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে Intel Core i three five double zero five U, অতএব ফিফথ জেনারেশনের প্রসেসর, যেটির base frequency two point double zero gigahertz. RAM রয়েছে four G B D D R three ষোলোশো bus, operating system sixty four bit এবং বলে নেওয়া ভালো এখানে অরিজিনাল উইন্ডোজ ব্যবহার করা হয়েছে, যেটি আসুস কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছে। আপনারা ল্যাপটপের স্টোরেজ পাবেন ওয়ান টেরাবাইট, যেখানে অপারেটিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ জিবি, বাকিগুলো পার্টিশন করে তিনটি ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এখানে Intel এইচডি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, যেটি Intel H D graphics five five double zero. Viewers, আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন যে আমি এখানে ইউটিউব থেকে ফোর কে রেজুলেশন এবং অবশ্যই অরিজিনাল ফোর কে রেজুলেশনের ভিডিও প্লে করেছি, অতএব আপনি এই ল্যাপটপটি থেকে ইউটিউবে ফোর কে রেজুলেশনের ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন থ্রি সেল ব্যাটারি এবং এই ল্যাপটপটির ওয়েট পড়বে one point sixty eight K G. Operating system original Windows তো ব্যবহার করা হয়েছে, আপনারা জানেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি দুই বছর এবং প্রসেসরের যে ক্যাশ ব্যবহার করা হয়েছে সেটি থ্রি এমবি ক্যাশ, এটি বলা হয়েছিল না। আশা করি এই ল্যাপটপটি সম্পর্কে যতটুকু Review করলে আপনারা বুঝতে পারবেন, আমি আপনাদের বোঝাতে পেরেছি। এবং অবশ্যই আপনারা যখন পাশে দেখবেন যে এখানে কিন্তু ইউএসবি পোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে পোর্টটি দেখছেন এটির মাধ্যমে আপনি ল্যাপটপটি চার্জ করবেন, অতএব কানেক্ট করবেন ইলেকট্রিসিটির সাথে। এছাড়াও এখানে আরও রয়েছে H D M I port, card reader port এবং কম্বো অডিও পোর্ট রয়েছে, যেটির মাধ্যমে আপনি মাইক্রোফোন এবং হেডফোন দুটির কাজই করতে পারবেন। এবং এই পাশে আরও একটি মিনি এইচডিএমআই এবং ইউএসবি পোর্ট রয়েছে। কিবোর্ডগুলো যখন ব্যবহার করেছি অনেক সফট মনে হয়েছে আমার কাছে, আপনাদের কাছেও এই কিবোর্ডগুলো অনেক সফট এবং কমফোর্টেবল মনে হবে বলে আমি আশা করছি। এবং যে টাচটি রয়েছে এটি দুই ভাগে বিভক্ত এবং আপনি ইউজ করে অনেক মজা পাবেন এই ল্যাপটপটি এবং খুবই চিপ প্রাইসের মধ্যে এই ল্যাপটপটি আপনি পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, ল্যাপটপটির সাথে ল্যাপটপ ব্যাগ রয়েছে যেটি আপনি পেছনে ক্যারি করতে পারবেন এবং এই অফারটি আপনারা খুবই অল্প সময়ের জন্যই পাচ্ছেন। আমি আশা করছি আপনাদের প্যাকেজটি ভালো লেগেছে। আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং প্যাকেজটি যদি আপনার খুব বেশি ভালো লেগে থাকে, প্রয়োজন যদি হয় অন্য কারোর সাথে শেয়ার করা, প্লিজ শেয়ার করবেন। এমন যদি কেউ থাকে যার প্যাকেজটি খুবই প্রয়োজন, তার সাথে শেয়ার করুন। আপনারা ভালো থাকবেন আপনাদের পরিবার পরিজনদের নিয়ে এবং আপনাদের মতামতগুলো কমেন্টস বক্সে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এছাড়া আরও কোনো তথ্য আমাকে জানাতে আপনারা ব্যবহার করতে পারেন আমাদের ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজের যে ঠিকানা সেটি আমার ডেসক্রিপশন বক্স ও আমার ভিডিওর মাঝেই দেওয়া আছে। আশা করি আপনারা সেগুলো দেখেছেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।